লন্ডনে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলমের ওপর হামলার চেষ্টার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে সরকার। শনিবার রাতে অন্তর্বর্তীকালীন সরকার এক বিবৃতিতে এই নিন্দা জানিয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের এক বিবৃতিতে উল্লেখ করা হয়, 12 সেপ্টেম্বর মাহফুজ আলম Bangladesh এর জুলাই বিপ্লবের প্রথম বার্ষিকী উপলক্ষে লন্ডনের সোয়াস ইউনিভার্সিটি অফ লন্ডন আয়োজিত কর্মসূচি শেষে বের হলে একদল বিক্ষোভকারী Bangladesh হাই কমিশনের গাড়িতে ডিম নিক্ষেপ করে এবং কিছু সময়ের জন্য গাড়ির পথ রোধের চেষ্টা চালায়। তবে মেট্রোপলিটন পুলিশ তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রাথমিক প্রতিবেদনে বলা হয়েছে, আক্রান্ত গাড়িটিতে উপদেষ্টা মাহফুজ আলম ছিলেন না। Bangladesh হাইকমিশন জানিয়েছে, পুলিশ সার্বক্ষণিক যোগাযোগ রেখেছিল এবং উপদেষ্টার সফরের সময় পূর্ণ নিরাপত্তা দেওয়ার আশ্বাস দিয়েছে। এর আগে নিউ ইয়র্কে সরকারি সফরকালে উপদেষ্টা মাহফুজ আলম একই ধরনের হামলার শিকার হন। একাধিক সূত্র মতে, Bangladesh এর কনসুলেট জেনারেলে আয়োজিত এক অনুষ্ঠানে বিক্ষোভকারীরা ডিম এবং বোতল নিক্ষেপ করে এবং কাঁচের দরজা ভেঙে ফেলে। ওই ঘটনার পর মিশন স্টেট ডিপার্টমেন্টের স্থানীয় কার্যালয় সহ স্থানীয় কর্তৃপক্ষের কাছে আনুষ্ঠানিকভাবে ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানায়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এই হামলার নিন্দা জানিয়ে বলেছেন, সরকার সর্বশেষ এই হামলাকেও একই দৃঢ়তায় নিন্দা জানায় এবং যেভাবে সরকার নিউ ইয়র্কের ঘটনার উপর পর বলেছিল, সরকার Bangladesh এর জনগণ এবং উভয়ের আতিথ্যদাতা দেশের কর্তৃপক্ষ সভ্যতার পক্ষে দাঁড়ায় আর সন্ত্রাসীরা বর্বরতা এবং ভয় দেখানোর দুনিয়ায় বাস করে। তিনি আরও বলেছেন, গণতন্ত্রে যুক্তির জায়গায় আক্রমণ কিংবা বিতর্কের জায়গায় সন্ত্রাসের কোনো স্থান নেই। সরকার নিউ ইয়র্কে ঘটনার পর বলেছে, সহিংসতা কোনো প্রতিবাদ নয়, ভয় দেখানো মত প্রকাশের স্বাধীনতা নয়। সেই বক্তব্য লন্ডনের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য। বিবৃতিতে আরও বলা হয়েছে, মত প্রকাশ, সমাবেশ ও শান্তিপূর্ণ প্রতিবাদের মৌলিক স্বাধীনতা গণতন্ত্রের ভিত্তি, তবে তা অবশ্যই দায়িত্বশীলতা এবং পারস্পরিক সম্মানের সঙ্গে প্রয়োগ করতে হবে। সরকারের বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, কূটনৈতিক গাড়িতে হামলা চালানো এবং তার চলাচল ব্যাহত করার চেষ্টা কেবল বেপরোয়া কাজ নয়, বরং তা জাতিগুলোর মধ্যে সংলাপ রক্ষার আন্তর্জাতিক শিষ্টাচারকেও আঘাত করে। মেট্রোপলিটন পুলিশের তাৎক্ষণিক সাড়া প্রশংসিত হয়েছে এবং অপরাধীদের শনাক্ত এবং যথাযথ আইনি ব্যবস্থার জন্য অব্যাহত সহযোগিতার আহ্বান জানানো হয়েছে।